নগদ প্রদান জাবেদা করব। প্রথমে আমরা হলো ছক নিয়ে আলোচনা করি। দেখো, নগদ প্রাপ্তি জাবেদা আর নগদ প্রদান জাবেদা ছক প্রায় একই। এখানেও আটটা ঘর, এখানেও আটটা ঘর, এখানে ডেবিট ক্রেডিট ঘর পাঁচটা, এখানেও ডেবিট ক্রেডিটের ঘর পাঁচটা। কিন্তু নগদ প্রদান নগদ প্রাপ্তি জাবেদার যে জাবেদা অনুযায়ী সেটা পাঁচটা ঘর, নগদ প্রদান জাবেদার ক্ষেত্রে যেটা সেই হিসাবে পাঁচটা ঘর। তো এখানে আমরা কি লিখছিলাম, সবসময় মনে রাখবা যে ডেবিট আগে হবে। জাবেদার ক্ষেত্রে আমাদের কি ডেবিট আগে হবে। দেখো এখানে আমরা নগদান হিসাবে প্রথমে লিখছিলাম, এখানে নগদান হিসাব সবার শেষে। কেন? কারণ হলো নগদ প্রাপ্তি জাবেদার ক্ষেত্রে নগদ প্রাপ্তি জাবেদা সেখানে নগদান হিসাব ডেবিট হয়। যেমন নগদে বিক্রয় করা হলো, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু নগদ জাবে নগদ প্রদান জাবেদার ক্ষেত্রে নগদান হলো ক্রেডিট। যেমন নগদে ক্রয় করা হলো, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন দেখো নগদান হিসাব ডেবিট হওয়ার কারণে আমরা নগদান প্রথমে লিখছি, কারণ ডেবিট আগে হয় তারপরে ক্রেডিট। জাবেদার ক্ষেত্রে আমরা জানি ডেবিট আগে তারপরে ক্রেডিট। কিন্তু নগদ প্রদান জাবেদার ক্ষেত্রে কি ক্রেডিট হলো শেষে। যেরকম নগদে ক্রয় করা হলো, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, সেই জন্য ক্রয় নগদান হিসাবকে সবার শেষে দেওয়া হয়েছে। বুঝে আসছে? তাহলে তারপরে দেখো ডেবিট হিসাব খাত, এখানে আমরা কি লিখছি ক্রেডিট হিসাব খাত, এখানে ডেবিট হিসাব খাত। কেন ডেবিট হিসাব খাত? কারণ হলো নগদ প্রদান জাবেদার ক্ষেত্রে নগদই হলো ক্রেডিট, তাহলে এখানে আসবে হলো ডেবিট হিসাব খাত। ঠিক আছে? তারপরে সূত্র, এরপরে কি এখানে দেখো আমরা বিক্রয় লিখেছি, বিক্রয় ঠিক উল্টা কি ক্রয়, কারণ বিক্রয় করলে টাকা পাওয়া যায়, ক্রয় করলে টাকা চলে যায়। এখানে লিখছি দেনাদার, এখানে দেনাদারের উল্টা কি পাওনাদার, আর অন্যান্য হিসাব সে অন্যান্য হিসাব ডেবিট। ঠিক আছে? এরপরে কি বাট্টা প্রদান, এটা হলো বাট্টা প্রাপ্তি। ঠিক আছে? এখানে নগদান হিসাব সবার প্রথমে, এখানে নগদান সবার শেষে। ঠিক আছে? এখন আমরা অঙ্কে যাব। অঙ্কের ক্ষেত্রে কি আমরা জানি নগদ তহবিল ও ব্যাংক জমার উদ্বৃত্ত আসবে না। ঠিক আছে? রতন স্টোরের নিকটে নগদে পণ্য বিক্রয়, আমরা কি জাবেদা করতেছি নগদ প্রদান জাবেদা, যেখানে টাকা আমরা প্রদান করব। ঠিক আছে? যেটা টাকা প্রদান করব, নগদ টাকা প্রদান করব, সেটা আসবে। এখানে কি হয়েছে পণ্য বিক্রয় মানে টাকা পাইছে, এটা আসবে না। ব্যাংক হতে উত্তোলন, চার নম্বর ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক হতে উত্তোলন হলো কন্ট্রা এন্ট্রি। ঠিক আছে? যেরকম এক পকেটের টাকা আর এক পকেটে, ঠিক আছে, সেজন্য আসবে না। সাত নম্বর কি তাজুল ইসলামের নিকট হতে দশ পার্সেন্ট বাট্টায় ছ হাজার টাকা পণ্য নগদে ক্রয়, নগদে ক্রয় করছে তার মানে কি টাকা প্রদান করা হয়েছে, সুতরাং এটা আসবে।
এখন প্রশ্ন হলো দশ পার্সেন্ট বাট্টা, এটা এখানে লেখা না, এটা কারবারি বাট্টা না নগদান বাট্টা? সবসময় মনে রাখবা, যখন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে বাট্টা ইউজ করা হবে সেটা হলো কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টা, আর এটা নগদ প্রাপ্তি প্রদান দুই জাবেদাই আসবে না। সুতরাং এটা লেখা আছে দশ পার্সেন্ট বাট্টায় নগদে ক্রয়, তার মানে এটা হলো কারবারি বাট্টা, তার মানে হলো এর হিসাব এখানে আসবে না। যেরকম তোমাকে বুঝা দিই, দশ পার্সেন্ট বাট্টায় ছয় হাজার টাকা, দশ পার্সেন্ট বাট্টা তাহলে ছয় হাজার, এর দশ পার্সেন্ট বাট্টা is equal to মানে ছয়শো, তাহলে ছয় হাজার থেকে ছয়শো যদি বাদ দেওয়া হয় তাহলে পাই আমরা কত? পাঁচ হাজার চারশো টাকা। দেখো আমরা এখন হিসাব করব এই পাঁচ হাজার চারশো নিয়ে, এই ছয় হাজার নিয়ে আমরা হিসাব করব না। কেন? কারণ হলো কারবারি বাট্টার ক্ষেত্রে আমরা কারবারি বাট্টা আগেই বাদ দিতে হয়, বাদ দিয়ে তারপরে হিসাব করতে হয়, ঠিক আছে? তাহলে তাহলে এটা জাবেদার কি হবে? নগদে ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কত? পাঁচ হাজার চারশো, ঠিক আছে? আমরা এখন লিখতেছি এটা কত? জুলাই সাত তারিখ, এটা কি? তাজুল ইসলাম, তাজুল ইসলাম, ঠিক আছে? তার ক্রয় হিসাব কত? পাঁচ হাজার চারশো টাকা। ছয় হাজার হলো না কেন? কারণ হলো কারবারি বাট্টার বাদ দিয়ে, কারবারি বাট্টা বাদ দিয়ে লিখতে হয়, নগদান বাট্টা নগদ প্রাপ্তি প্রদানে আসে, কারবারি বাট্টা আসে না, ঠিক আছে? তাহলে কত এখানে কত? নগদানের ঘরে হলো পাঁচ হাজার চারশো টাকা, ঠিক আছে? এরপরে হলো কি ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় আসবে না, কারণ আমরা নগদ নিয়ে নগদ নিয়ে কাজ করতেছি, নগদান আসবে, কোনো ধারে আসবে না। পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকা দেনা পরিশোধ করা হলো, পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকা দেনা পরিশোধ করা হলো। এই যে চার চার হাজার টাকা দেনা পরিশোধ করা হলো পাঁচ পার্সেন্ট বাট্টা, এই বাট্টা কি নগদান বাট্টা না কারবারি বাট্টা? দেখো দেনা পরিশোধের জন্য যেরকম পূর্ণ নিষ্পত্তি, দেনা পরিশোধ বা পূর্ণ নিষ্পত্তি, আমরা জানি কারবারি বাট্টার ক্ষেত্রে ক্রয় বিক্রয় হবে, এখানে ক্রয় বিক্রয় নেই। আর নগদান নগদানের ক্ষেত্রে, নগদ বাট্টার ক্ষেত্রে কি হবে? দেনা পরিশোধ, দেনা পূর্ণ নিষ্পত্তি, এগুলো শব্দ ব্যবহার করবে। তার মানে এটা হলো নগদান বাট্টা, ঠিক আছে? তার মানে এটা আসবে।
এটা কত নম্বর? বারো। বারোর ক্ষেত্রে তাহলে পাঁচ পার্সেন্ট বাট্টা, চার হাজার টাকার পাঁচ পার্সেন্ট বাট্টা মানে হলো দুশো টাকা। তাহলে এটা জাবেদা কি হবে? দেখো পাঁচ পার্সেন্ট বাট্টার চার হাজার টাকা দেনা পরিশোধ, মানে এর অর্থ কি? এর অর্থ হলো আমাদের কাছ থেকে কেউ টাকা পাইতো, সেই টাকা আমরা পরিশোধ করছি। তাহলে হলো যারা আমাদের কাছ থেকে টাকা পায় তারা হলো পাওনাদার, পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব ডেবিট, ঠিক আছে। এরপরে কি? নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, কারণ টাকা চলে গেল। এরপরে কি? বাট্টা প্রাপ্তি ক্রেডিট, ঠিক আছে। তাহলে কত পাওনাদার কত গেল? চার হাজার। আমরা নগদ কত দিছি? তিন হাজার আটশো। আর হলো বাট্টা প্রাপ্তি হলো দুশো টাকা। দেখো এই চার হাজারের পাঁচ পার্সেন্ট কত? দুশো টাকা। এটা হলো বাট্টা প্রাপ্তি। এই পাওনাদার হিসাব হলো কেন? কারণ হলো এখানে দেখো চার হাজার টাকা দেনা পরিশোধ করা হয়েছে। দেনা পরিশোধ, দেনা পরিশোধ কাকে বলে? মানে ব্যবসা প্রতিষ্ঠান থেকে যারা পায় তাদেরকে বলা হয় পাওনাদার, পাওনাদার, ঠিক আছে। পাওনাদার হিসাব কেন ডেবিট হলো? কারণ হলো পাওনাদার কি? পাওনাদার সাধারণভাবে ক্রেডিট হয়, কিন্তু পাওনাদারকে পরিশোধ করার কারণে পাওনাদার কমে গেছে। বুঝে আসছে? ধরা যাক এই পাওনাদার যেটা আছে চার হাজার, সে দশ হাজার টাকা মনে করো আমাদের কাছ থেকে পাইতো, সেখান থেকে চার হাজার টাকা প্রদান করা হলো, তাহলে এখন কত পায়? ছয় হাজার পায়, মানে চার হাজার কমে গেছে। সেই জন্য পাওনাদার হিসাব ডেবিট করা হয়েছে, ঠিক আছে। আর বাট্টা কেন ক্রেডিট করা হয়েছে? বাট্টা আমরা পাইছি যখন টাকা প্রদান করছি, আমাদের টাকা দেওয়া লাগতো কত? চার হাজার টাকা, তার মানে দুইশো টাকা, তিন হাজার দিছি কত? তিন হাজার আটশো টাকা, তার মানে দুইশো টাকা আমরা কি হয়েছে? দুইশো টাকা আমরা বাট্টা পাইছি। তো বাট্টা প্রাপ্তি হলো আয়, বাট্টা প্রাপ্তি আয়, আয় সবসময় ক্রেডিট হয়, ঠিক আছে। বারো নম্বর, বারো নম্বর, বারো নম্বর কি? পাওনাদার দেনা পরিশোধ, পাওনাদার হিসাব। তাহলে পাওনাদার কত? চার হাজার টাকার পাওনাদার। বাট্টা প্রাপ্ত বাট্টা হলো কত? দুশো টাকা। এরপরে কি নগদ প্রদান করা হয়েছে কত? তিন হাজার আটশো টাকা, ঠিক আছে। এখানে দেখো, এখানে পাওনাদার তো এখানে পাওনাদার হিসাব কেউ যদি ইচ্ছা করে না লেখে শুধু একটা টান মারলেও হবে, বুঝে আসছে? কেন? কারণ হলো এই যে পাওনাদার ডেবিট, এখানে পাওনাদার আছে, প্রাপ্ত বাট্টা আছে, নগদান ক্রেডিট আছে, সবই আছে, সেজন্য সব লেখা থাকলে এখানে পাওনাদার পাওনাদার দুইবার হয়ে যাচ্ছে, সেই জন্য এখানে টান মারলে হবে। তারপরে পনেরো নম্বর, পণ্য ক্রয় করে আট হাজার টাকা চেক প্রদান করা হলো। দেখো এটা ইম্পর্টেন্ট, পণ্য ক্রয় করে চেক প্রদান করা হয়েছে। এই যে দেখো এখানে কি লেখা আছে, চেক প্রদান করা হয়েছে। যেহেতু এটা নগদ প্রাপ্তি প্রদান, তো চেককে আমরা নগদান হিসাবে গ্রহণ করব, ঠিক আছে? তাহলে কি হলো দেখো, আমরা এটা ডাইরেক্ট করব। পনেরো তারিখ, পনেরো তারিখ কি হলো, তাহলে চেককে আমরা নগদ ধরবো আট হাজার চারশো টাকা। তাহলে নগদ কত গেল? পণ্য ক্রয় করে, ক্রয় হিসাব, ক্রয় হিসাব, ক্রয় হিসাব, তাহলে ক্রয় হিসাব কত? আট হাজার চারশো টাকা। তারপরে কত নগদ কত গেল? আট হাজার চারশো টাকা। দেখো নগদ প্রাপ্তি, নগদ প্রাপ্তি প্রদান জাবেদার ক্ষেত্রে চেক পাওয়া গেল কিংবা চেক প্রদান করা হলো, সেটা চেককে আমরা ক্যাশ ধরবো, ঠিক আছে? তারপর বিশ নম্বর, সেলিনার নিকট হতে সাত হাজার পাঁচশো টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে সাত হাজার দুশো টাকা চেক পাওয়া গেল। এটা আমরা জানি এটা প্রাপ্তি জাবেদা আসছে, তার মানে প্রদান জাবেদা আসবে না। সবসময় মনে রাখবো কোনো জাবেদা প্রাপ্তি প্রদানের ক্ষেত্রে যদি প্রাপ্তিতে আসে তাহলে প্রদানে আসবে না, প্রদানে আসলে প্রাপ্তিতে আসবে না। বেতন প্রদান করা হলো নগদে এক হাজার টাকা এবং চেকে এক হাজার টাকা পরিশোধ করা হলো। তাহলে আমরা আগেই জানি যে চেক থাকলে আমরা কি ধরবো, এটাও নগদ ধরবো, ঠিক আছে? তাহলে আঠাশ নম্বর, আঠাশ নম্বর বেতন প্রদান, বেতন হিসাব, তাহলে কত বেতন অন্যান্য হিসাব, ক্রয় হিসাবের মধ্যে নাই পাওনাদার, তাহলে অন্যান্য হিসাব তিন হাজার, নগদান হিসাব হলো তিন হাজার। এই হলো অঙ্ক শেষ। বুঝে আসতে? একেবারে সহজ অঙ্ক। তাহলে আমরা যোগ করব, তো বাট্টা কত? দুইশো, আর এটা কত হয় দেখো, আমরা ক্যালকুলেটর ছাড়া হিসাব করতেছি। আট আট দুটো শূন্য, আট আট ষোলোর ছয়, হাত থাকে এক, ঠিক আছে, ছয় তিন নয় সতেরো, সতেরো আর তিনে বিশ, এই হলো বিশ হাজার ছয়শো, ঠিক আছে, বিশ হাজার ছয়শো। আর এখানে ডেবিট ক্রেডিট কত হলো? বিশ হাজার ছয়শো, আর হলো দুইশো। আর এদিকে দেখো এটা হলো তিন হাজার, এটা হলো চার হাজার, ঠিক আছে। আর এটা কত? এটা হলো চার চার আট, আর হলো আট পাঁচ তেরো, তেরো হাজার আটশো, ঠিক আছে। আমরা কি জানি? আমরা জানি ডেবিট আর ক্রেডিট পরস্পর সমান, ডেবিট আর ক্রেডিট পরস্পর সমান। তাহলে এই দুটো যোগ করে কত হলো? বিশ হাজার আটশো, ঠিক আছে। আর এই এই তিনটা যোগ করো, এটা তিনটা ক্রেডিট ডেবিট, এই দুটা ক্রেডিট ক্রেডিট কত হয়েছে? এই দুটা যোগ করে কত হয়? বিশ হাজার আটশো, ঠিক আছে। বিশ হাজার ছয়শো আর দুইশো আটশো, এই তিনটা যোগ করে বিশ হাজার আটশো হবে। দেখো তেরো হাজার আর চার হাজার সতেরো হাজার আর তিন বিশ হাজার, বিশ হাজার আটশো, তার মানে তোমার অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। এই হলো নগদ প্রাপ্তি প্রদান জাবেদা। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদের ইউটিউবে কমেন্টে জানাতে পারো, ফেসবুকে আসে যোগাযোগ করতে পারো। তো সব ইউটিউব ফেসবুক দুটারই হলো নাম হলো Rony sir Accounting, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহ হাফেজ।